আজকে আমরা সমীকরণ গঠন ও সমাধানের 19 নম্বর যে অধ্যায়টি রয়েছে তার 13 নম্বর অঙ্ক করব। এখানে 13 নম্বর অঙ্কে কি বলা রয়েছে দেখে নাও। আমাদের গ্রামের সলেমান চাচা সরকারি চাকরি থেকে অবসর গ্রহণ করার পর তার সঞ্চয়ের 1/2 অংশ দিয়ে একটি বাড়ি কেনেন। হঠাৎ বিপদে পড়ে তিনি বাড়িটি বিক্রি করেন, কেনা দামের 5% বেশি পান। যদি বাড়িটি 3450 টাকা বেশি দামে বিক্রি করতেন তাহলে কেনা দামের উপর 8% বেশি পেতেন। তাহলে সলেমান চাচা কত টাকা দিয়ে বাড়িটি কিনেছিলেন এবং তার কাছে কত টাকা সঞ্চয় ছিল সেটা বার করতে বলেছে। এখানে দেখে নাও সলেমান চাচার কাছে কত টাকা ছিল আমার জানা নেই। তাহলে যদি জানা না থাকে আমি ধরে নেব যে সলেমান চাচার কাছে এক্স টাকা ছিল। তিনি কি করেছেন, তার কাছে যে এই এক্স টাকা সঞ্চয় ছিল এই এক্স টাকার অর্ধেক মানে কি এই এক্স কে 2 দিয়ে ভাগ, তাহলে এই x/2 টাকা দিয়ে তিনি কি করেন একটি বাড়ি ক্রয় করেন। ধরলাম এটা একটি বাড়ি, এই বাড়িটি তিনি কি করেন কিনে নেন কত টাকা দিয়ে, x/2 টাকা দিয়ে। এবার যেই x/2 টাকা দিয়ে কিনে নিয়েছে, কিনে নেওয়ার কিছুদিন পরে সে কি অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হয়ে পড়ে তাকে কি বাড়িটি বিক্রি করে দিতে হয়। তিনি কিভাবে বিক্রি করেন, যে টাকা কিনেছিল x/2 টাকা, এই x/2 টাকার উপর 5% লাভে তিনি বিক্রি করেন, তার মানে 5% প্লাসে তিনি বিক্রি করেন। তাহলে এই 5% লাভ কথার অর্থ কি, তাহলে এই x/2 টাকার উপর 5% লাভ মানে 5/100, তার মানে তিনি কত টাকা লাভ করেন, 5x/200 টাকা তিনি লাভ করেন। কিন্তু বলেছে তিনি যদি এই x/2 টাকা দিয়ে যে বাড়িটি কিনেছিলেন সেই বাড়িটি যদি এই 5% লাভে বিক্রি না করে তিনি যদি কত টাকা বেশি বিক্রি করতেন, 3450 টাকা। তাহলে তিনি যদি কি 3450 টাকা বেশিতে বিক্রি করতেন তাহলে তার কত টাকা লাভ হতো, 8% লাভ হতো। তিনি কিনেছিলেন কত, x/2 টাকা, এই x/2 টাকার উপর কি 8% লাভ হতো। তাহলে এখানে এর উপর কি 8% লাভ, তার মানে তিনি কত টাকা বেশি পেতেন, 8x/200 টাকা বেশি পেতেন। তাহলে এখানে আমাদের শর্ত অনুসারে আমরা কি বলতে পারি, এই যে 8x/200 আর 5x/200 এদের বিয়োগফল কত, 3450 টাকা। তাহলে এই কথাগুলোই আমাদেরকে ভাষায় লিখতে হবে। তাহলে এখানে ধরে নিচ্ছে, ধরি সলেমান চাচার সঞ্চিত অর্থ, কত টাকা? এক্স টাকা। তাহলে এক্স টাকা দিয়ে তিনি তাহলে এখানে তার কাছে কত টাকা সঞ্চিত ছিল? এক্স টাকা। এবার এই এক্স বাই টু টাকা দিয়ে তিনি বাড়ি কেনেন, অতএব বাড়ি কেনেন সমান সমান এক্স বাই টু টাকা। এবার কি করছে, এই 5% লাভে যদি বাড়িটি বিক্রি করে তাহলে কত টাকা সে বেশি পাচ্ছে সেটা দেখে নেব। অতএব 5% লাভে বাড়িটি বিক্রি করলে বেশি পেতেন, কত টাকা বেশি পেতেন? এই এক্স বাই টু টাকার উপর 5% বেশি, তার মানে 5/100 সমান সমান কত? 5x by 100 into 2, তার মানে কত? 200। এত টাকা তিনি বেশি পেতেন। ঠিক একইভাবে 8% লাভে আরেকটি কি দেওয়া রয়েছে, 8% লাভে বাড়িটি বিক্রি করলে বেশি পেতেন কত টাকা? এই এক্স বাই টু টাকার উপর 8% লাভ মানে 8/100, তার মানে কত পাচ্ছি? 8 into x, 8x by 2 into 100, 200 টাকা। এবার এখানে বলা রয়েছে কি, এই যে 8x by 200 আর 5x by 200 এদের বিয়োগফল কত? 3450 টাকা। তাহলে আমি শর্তানুসারে কি বলতে পারি? শর্তানুসারে তাহলে এখান থেকে আমি কি পাচ্ছি? 8x by 200 minus 5x by 200 equal to কত? 3450। তাহলে এখান থেকে আমাকে সমাধান করে এক্স এর মানটা বার করতে হবে। তাহলে এখানে দেখে নাও, নিচে হরে কত? এখানেও 200, এইখানে হরে 200, তার মানে হরে একই সংখ্যা। তাহলে হরে যদি একই থাকে তাহলে লসাগু করার সময় কি যে সংখ্যা হরে একই থাকবে সেই সংখ্যায় তার লসাগু হবে। তার মানে এখানে লসাগু আমি কত পাচ্ছি? 200 পাচ্ছি। তাহলে 200 যদি মিলে যায় তাহলে লবগুলো কি একই থাকে? 3450। বা তাহলে 8x থেকে 5x যদি বাদ দেয় 3x by 200 equal to 3450। এবার আমরা কি করব, এটাকে কোনাকুনি গুণ করব। তাহলে এই 3450-এর নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে আমরা কোনাকুনি গুণ করব এবার। অতএব 3x এর সঙ্গে যদি 1 গুণ করি তার মানে কত পাচ্ছি? 3xই পাবো। আর 3450-এর সঙ্গে 200 গুণ, 3450 ইন্টু 200 বা এক্স সমান সমান তাহলে কত পাচ্ছি? 3450 ইন্টু 200, এই পুরো সংখ্যাটার নিচে কি 3 চলে আসবে। এবার 3 দিয়ে কাটাকুটি করব, তাহলে 3 দিয়ে যদি 3450কে কাটি কত পাচ্ছি দেখে নাও, 3 1 3, এখানে 4 আছে, 3 1 3, 4 থেকে 3 বাদ দিলে 1, তাহলে 1 আর 5 15, 3 5 15 0। তাহলে মোট কত টাকা পাচ্ছি? তাহলে এখানে কটা শূন্য আছে দেখে নাও, 1 2 3, তার মানে 3টা শূন্য তো থাকছেই। আর 2 দিয়ে যদি 115কে গুণ করি তাহলে কত পাচ্ছি? 5 দুগুণ 10-এর 0, 2 1 2 আর 1 3, 2 1 2, তাহলে এত টাকা পেলাম। তাহলে এক্স সমান সমান কত পেলাম? 2,30,000 টাকা। তাহলে অতএব এই এক্স মানেই তো কি ধরেছিলাম যে তার সলেমান চাচার সঞ্চিত অর্থ, তাহলে বলতে পারি অতএব সলেমান চাচার সঞ্চিত অর্থ সমান সমান তাহলে কত পাচ্ছি? 2,30,000 টাকা। এই এবার এরপরে কি বার করতে বলেছে, তিনি কত টাকা দিয়ে বাড়িটি কিনেছিলেন। অতএব বাড়িটির, তাহলে অতএব তিনি বাড়িটি কিনেছিলেন কত টাকা দিয়ে? x/2 টাকা। তার মানে x/2, x এর মান আমি কত পেয়েছি? 2,30,000। একে কত দিয়ে ভাগ করছি? 2 দিয়ে। তাহলে কাটাকুটি করলে কত পাচ্ছি দেখে নাও, 2 1 2, আবার 2 1 2, তাহলে 3 থেকে 2 বাদ দিলে 1 আর একটা 0 10, তাহলে 5 দুগুণ 10, আর এখানে তাহলে কটা শূন্য থাকছে? 3টা শূন্য। তাহলে কত পাচ্ছি? 1,15,000 টাকা। এই তাহলে সলেমান চাচা কত টাকা দিয়ে বাড়িটি কিনেছিলেন? 1,15,000 টাকা, এবং তার কাছে কত টাকা সঞ্চিত ছিল? 2,30,000 টাকা। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ ভালো থেকে সবাই। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওগুলি দেখে একটুকু উপকৃত বলে মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে দেওয়া বেল আইকনটি অন করে রাখো, যাতে আমি যে কোনো নতুন কোনো ভিডিও আপলোড করি না কেন তোমাদের কাছে সরাসরি পৌঁছে যায়।